Hello friends, welcome to my health and tasty recipe channel. তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বেগুনের ভর্তা। তো চলো রেসিপিটা শুরু করে দিই। আমি এখানে বেগুন ভর্তা বানাবার জন্য দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলো কিন্তু একদম ফ্রেশ। বেগুনগুলোকে আমি আগে পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপরে একটা কাপড় দিয়ে ভালোভাবে বেগুনগুলোকে আমি মুছে গাটা কাট করে নিচ্ছি। বেগুন ভর্তা বানাবার জন্য বেগুনের গাগুলো ঠিক এরকমভাবে কাট করে নিতে হবে। আর বেগুনের ভেতরে যেন কোনো রকম কিছু পোকা জাতীয় কিছু না থাকে সেদিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখো, একটা বেগুনকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এখন বেগুনের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য কিছু উপকরণ। এইভাবে বেগুন ভর্তা একবার বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ টেস্টি হয়। এখন বেগুনের গা আমি যেভাবে কাট করেছি সেইভাবে কাট করে ভেতরে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এতে আমার বেগুন ভর্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। পাঁচ ছটা রসুনের কোয়া আমি নিয়েছি, সেটা আমি বেগুনের ভেতরে কাট করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব যেটা আমার নিজস্ব স্বাদ ভালো লাগে সেটা হচ্ছে শুকনো লঙ্কা। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এখন আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দু থেকে তিনটে শুকনো লঙ্কা, সেটাও আমি এরকমভাবে বেগুনের গার মধ্যে দিয়ে দেবো। এটা আমার নিজস্ব স্বাদের জন্য আমি এটা দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, তোমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। তো আমার কিন্তু বেগুনগুলো ঠিকঠাকভাবে তো একদম রেডি করা হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনে বেগুনগুলোকে বসিয়ে দেবো। তার আগে আরও একটা জিনিস আমি তোমাদের বলে রাখি বন্ধুরা, বেগুন পোড়া বা বেগুন ভর্তা যেটাই বলি না কেন, বেগুনের গায়ে যদি একটু তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর হয় এবং সেন্টও খুব সুন্দর হবে, আর বেগুনের খোসাটাও কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি যে প্রসেসে বেগুন ভর্তা বানাচ্ছি এরকম প্রসেসে তোমরা একবার তৈরি করে দেখো বন্ধুরা, ভীষণ টেস্টি হয়, কোনো রকম ঝামেলা নেই। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এরকম বেগুন ভর্তা বানাতে। রাতে ডিনারের জন্য তোমরা কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারো। গ্যাস ওভেনে আমি এখন বেগুনগুলো বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাঝের মধ্যে কিন্তু এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, আর মাঝের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আবার একটু হাইতে দিতে হবে। এইভাবে বেগুন ভর্তাগুলো মানে বেগুনটা ঠিকঠাকভাবে পোড়ানো হয়েও যাবে আর ভেতরটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো এরকম বেগুন ভর্তা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও এই রেসিপিটি যেন অনেকের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু বেগুনগুলো ঠিকঠাকভাবে পোড়ানো হয়ে গেছে। তো দুটো বেগুন একসাথে করতে অসুবিধে হচ্ছিলো, তাই একটা একটা করে করে নিলাম। খুব আলতোভাবেই আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন চ্যানেল, প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমার রেসিপিগুলো অনেকের কাছে পৌঁছায়। প্লিজ শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে, আর অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু খোসাটা ঠিকঠাকভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু বেগুনগুলো গা থেকে খোসাটা ছাড়িয়ে নেব। অনেকেরই এই আমরা বেগুন পোড়া বা বেগুন ভর্তা যেটাই বলি না কেন, খোসাটা ছাড়ানোর সময় অনেকটা অসুবিধায় পড়তে হয়। আমরা অনেকেই জলের মধ্যে চুবিয়ে রাখি, কিন্তু আজকে আমি পুরো অন্যরকম পদ্ধতিতে তৈরি করেছি। এতে আমার বেগুন ভর্তার সেন্টটা কিন্তু খুব সুন্দর থাকবে, একটা বেশ পোড়া পোড়া গন্ধ থাকবে, ভালো লাগে খেতে। তো আমি কিন্তু কোনো রকম জল এখনও অবধি এখানে ব্যবহার করিনি। বেগুনের গা থেকে আমি এখন রসুনের কোয়াগুলো বার করে নিচ্ছি। এখন একটা থালার মধ্যে জল নিয়ে আমি বেগুনটাকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ বেগুনের গায়ে যে খোসাগুলো লেগে আছে যে সেই খোসাগুলো যাতে বেরিয়ে যায় তার জন্য একটু ধুয়ে নিলাম। দুটো বেগুনকে একসঙ্গে আমি ধুয়ে নিলাম। এখন আমি ছুরির মাধ্যমে বেগুনটাকে একটু কাট করে নেব। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো, তবে আমি এখানে হাত দিয়ে ম্যাশ করিনি। আমি এখানে ছুরির সাহায্যে বেগুনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেক বন্ধুদের হাতে মাখা বেগুনের ভর্তা অনেকে আমরা পছন্দ করি না, কিন্তু অ্যাকচুয়ালি বেগুন ভর্তা বা যে কোনো ভালো জিনিস হাতের সাহায্যে ভালো করে মাখলে কিন্তু সেটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি ছুরির সাহায্যে একদম ছোটো করে টুকরো করে নিয়েছি। আর যেহেতু বেগুনটা একদম নরম ছিল, খুব একটা অসুবিধা হয়নি। আমি কড়াইতে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়েছি। অবশ্যই বন্ধুরা বেগুন ভর্তা তৈরি করার সময় সর্ষের তেল দেবে, খেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে যে শুকনো লঙ্কাগুলো বেগুন ভর্তার মানে বেগুন পোড়ানোর সময় দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কাটাই ফোড়নে দিয়েছি। আর যে রসুনটা আমি দিয়েছিলাম সেই রসুনটা তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর তার পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে একটু বেশি আছে, তোমরা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করতে পারো। আর অবশ্যই কিন্তু পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দেবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এতে কিন্তু আমার পেঁয়াজটা একটু ভাজা নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে কিন্তু বেশি একটা কালো করে ভাজা যাবে না, একটু নরম হয়ে আসলেই তখনই কিন্তু এর মধ্যে বেশ কিছু মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আমি আগেই বলেছি বন্ধুরা, ঝালটা কিন্তু তোমাদের স্বাদ অনুসারে এখানে দেবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
এখন একটু মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম বেগুন পোড়াটা। খুব সুন্দর লাগে এরকম বেগুন ভর্তার সাথে গরম গরম রুটি খেতে কিন্তু, বা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। রাতে ডিনারের জন্য কিন্তু এরকম বেগুন ভর্তা তোমরা তৈরি করে নিতে পারো। বেশি একটা সময় কিন্তু লাগলো না, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এরকম সুন্দর একটা মজাদার রেসিপি তৈরি করতে। বড় বড় ধাবাগুলোতে কিন্তু এরকম বেগুন ভর্তা তৈরি করে দেয় এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা চটজলদি তৈরি করে নাও এরকম বেগুন ভর্তা এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের সাপোর্ট ভালোবাসা পেয়ে আমি একটু যাতে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আমার বেগুন ভর্তাটা রেডি হয়ে গেছে। নামাবার আগে সামান্য একটু ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এখন আমি বেগুন ভর্তাটা সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে এবং দেখে কিন্তু বেশ জিভে জল চলে আসছে। এরকম বেগুন ভর্তার রেসিপি তোমরা কিন্তু একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারো বন্ধুরা। দেখো কতটা সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। চলে আসবো অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।